তো বন্ধুরা, তোমরা তো আমার শর্ট ভিডিওর মাধ্যমে দেখেইছো আমাদের ছট পূজাতে কত নিয়ম, কত নিয়ম নিষ্ঠাভাবে করতে হয়, একটুও ভুল হলে চলবে না। আর আজকে তোমাদের সামনে একটু বড় ভিডিও নিয়ে এসেছি, আজকে একটু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ জানি একটু দেরি হয়ে গেছে, কারণ ছট পূজার পরেও আমাদের অনেক কাজ থাকে আর আমরা পুরো ক্লান্ত হয়ে যাই। আর হ্যাঁ, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের সকলকে আমার এই ছোট্ট মিনি ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে পঁচিশ অক্টোবর, সেদিন ছিল লাউ ভাত। তো বন্ধুরা, আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর আমাদের তো কালী পূজা থেকেই, মানে কোচবিহারে যখন থেকে এসেছি তখন থেকে মানে আমাদের কাজের তোড়জোড় লেগে গেছে। কালী পূজা গেল, তারপর হচ্ছে ছট পূজার জন্য আমাদের তো সেই আগের থেকেই প্রস্তুতি চলছেই। তো আমি সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি, আর আমার শাশুড়ি মা হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে নিল। আর আমাদের একটা নিয়ম আছে, মানে স্নান করার আগে নাইয়ের কাছে নখটা কাটিয়ে নিতে হবে, তারা নখ কেটে আলতা পরিয়ে দেবে, এরকমও নিয়ম আছে লাউ ভাতের দিনে। আর এতদিন থেকে তো জামা কাপড় কাছাকাছি চলছেই, আর আজকে লাস্ট বিছানার চাদর, মশারি, কম্বল আর যত রকমের জামা কাপড় ছিল কেচে মেলে দিলাম। আর এই পর্দাটা শুকিয়ে গেছে বলে লাগিয়ে দিলাম। আর এদিকে বরমশাই হচ্ছে ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, এই ঘরে ছট পূজা হবে। তো বন্ধুরা, সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এখন আমি চলে এসেছি রান্না করতে। আর আমার বরমশাই হচ্ছে বাজার করে নিয়ে চলেও এসছে। তো তার আগে সবজিগুলো ভালোভাবে কেটে আমি ধুয়ে নিলাম। তো চলো এবার রান্না করি। আর আজকের রান্নার মেনুতে থাকছে ফুলকপি আলুর তরকারি, ধনেপাতা আর টমেটো দিয়ে, বেগুন আর হচ্ছে লাউয়ের পকোড়া, রহরের ডাল আর লাউ ভাজা, ওল সেদ্ধ, ধনেপাতা টমেটোর চাটনি, স্যালাড আর একটা ভাজা। তো এটাই ছিল আমাদের লাউ ভাতের মানে মেনু। আর আজকের দিনে রান্না এতটা স্বাদ হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, রান্নাবাড়ি কমপ্লিট করে আমি খাবার বের করে দিলাম। আর আমার শাশুড়ি মা সবার প্রথমে গৌমাতাকে খাবার খাইয়ে দিল, এরকম নিয়ম আছে। তারপর আমার শাশুড়ি মা মুখে খাবার দেওয়ার পর, মানে একটু খেয়ে নেওয়ার পর এখন সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। আর যিনি ছট পূজা করে তিনি সবার প্রথমে খাবে, তারপর হচ্ছে বাড়ির সবাই খেতে পারবে। আর হচ্ছে আমি আর আমার বরমশাই পুরো ছত্রিশ ঘন্টা আমরা উপাস ছিলাম। আমার শাশুড়ি মা অরঘ দিয়েছিল আর আমরা অরঘ দিই নাই, শুধুমাত্র জলে দাঁড়িয়েছিলাম পান আর সুপারি হাতে নিয়ে। তো দেখো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমিও খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করতে করতে তো প্রায় চারটা বেজে গেছিলো। তারপর আমি আমার বরমশাই চলে এসেছি মার্কেটে। আমার একটা শাড়ি আর কিছু কসমেটিক জিনিস নেওয়ার ছিল, আর খাস্তা বানানো হবে, মানে লাউ ভাতের রাতেই খাস্তা বানানো হবে, সেই কারণে যত রকমের জিনিসপত্র লাগে সব কিছু নিয়ে আমরা চলে এসেছি। আর বাজার থেকে আসার পরে আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, কিন্তু আমার বরমশাই একটুও রেস্ট নেয়নি, সে এসেই হচ্ছে ময়ম তৈরি করে নিচ্ছে। তারপর আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে মুখ টুক ধুয়ে এখন আমি বরমশাইকে হেল্প করে দিচ্ছি। মানে বাড়ি যত সবাই ছিল সবাই মিলে আমরা এখন thekuwa বানাচ্ছি। আর সেদিন thekuwa বানাতে বানাতে প্রায় রাত একটা বেজে গেছিলো, কারণ thekuwa বানাতে অনেক খাটনি। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।